এরপর আমাদের, হ্যাঁ, মিকশিমিল বাজার মসজিদের। এরপর আমাদের আরও একটা আকর্ষণ, আমাদের এই যে ইমাম, এই ইমাম পরিষদের সভাপতি সাহেব হাফেজ মাওলানা মুফতি মেহেদী সাহেবের কাছ থেকে কিছু দিক নির্দেশনা শুনেই আমরা দোয়ার কার্যক্রম শুরু করবো ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন আপনারা? তো আসলে অনেক দিন পরে মাদ্রাসায় আসলাম। আসার পরে ভাইয়ের সঙ্গেও মানে তেমন ভালো সম্পর্ক আগের থেকে ছিল না। আমরা পরিষদেই করার পরে দেখা সাক্ষাৎ, ফোনে ওই সালাম বিনিময়, সৌজন্যমূলক সাক্ষাৎ, এতটুকুই। তা আসলে সর্বপ্রথম আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করেন ছাত্ররা এবং এলাকার মানুষ, এবং আমরা সবাই শুকরিয়া আদায় করি যে ওনার মতো একজন যোগ্য ব্যক্তিকে আপনারা পেয়েছেন, এই জন্য সকলে বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা যে কবুল করছেন, দেখেন আসলে অনেক জায়গায় অনেক প্রতিষ্ঠান আছে, আর প্রতিষ্ঠানে অনেক দায়িত্বশীলও আছে, কিন্তু দায়িত্বশীলদের ভিতরে অনেক পার্থক্য আছে, অনেক তফাৎ আছে। তো এটা আমাদের একটা নিয়ামত। আর আল্লাহ তাআলা বলতেছেন যে নিয়ামত পেয়ে যদি আমরা নিয়ামতের শুকরিয়া আদায় করি, তাহলে আল্লাহ তাআলা ওই নিয়ামতকে কি করবেন ভাই? বাড়িয়ে দিবেন। আর যদি শুকরিয়া আদায় না করি, তাহলে ওই নিয়ামতটা এক সময় থাকবে না। এই জন্য আল্লাহ তাআলার কাছে আমরা শুকরিয়া আদায় করব। এবং এই যে এত সুন্দর একটা মাদ্রাসা, এত সুন্দর পরিবেশ, এই যে আসে দেখ, আমরা এসে দেখলাম যে কত আনন্দ লাগতেছে। তার ছোট্ট একটা উদাহরণ যে আপনার ছেলে আর আপনার ভাইপো, আপনারও ছেলে, ভাইপো না, আপনার ছেলে, আপনাদের দুইজনের ছেলে আজ কোরআন ধরবে, আপনাদের ভিতরে যে অনুভূতি কাজ করতেছে, যে শান্তি লাগতেছে, এই শান্তিটা মনে হয় আপনারা পৃথিবীর কোথাও যে আজও পর্যন্ত এখনো পান নাই। ঠিক বলছি নাকি বেঠিক বলছি বলেন তো? আর একটা ছেলে যে সময় কোরআনের হাফেজ হয়ে তাকে ওয়াজ মাহফিলের প্যান্ডেলে পাগড়ি পরায় দেয় মাথায়, ওই সময় তার পিতামাতার কলিজাটা যে কত বড় হয়, এটা পৃথিবীর কোনো মেশিন এখনো পর্যন্ত আবিষ্কার হয় নাই যে মেশিন দিয়ে ওই পিতামাতার বুকের ভিতরে দেখে ওই মেশিন ধারণ করবে যে ওই পিতামাতার কলিজাটা কত বড় আর কত আনন্দদায়ক আর কত শান্তিময়। এটা পৃথিবীতে কোনো মেশিন দিয়ে সেটা বোঝানো সম্ভব না। এবং এই জিনিসটা ওই পিতামাতাকে, যে পিতামাতার সন্তান হাফেজ হইছে, তাদের মাথায় পাগড়ি পরিয়ে দেওয়া হচ্ছে, ওই পিতামাতা ছাড়া আর অন্য কোনো মানুষকেও এই অনুভূতিটা বোঝানো কি না ভাই সম্ভব।
পৃথিবীতে আমরা আজকে শান্তি খুঁজতেছি, শান্তির জায়গা খুঁজতেছি, কিন্তু শান্তি কোথায় আছে আমরা এটা খুঁজে পাইতেছি না। এই মজলিসে আমরা আরও অনেক মজলিসে যাই, আপনারাও যান, আমরাও যাই। তো আপনি কোরআনের ঘরের ভিতরে ঢুকে যে শান্তি পাবেন আপনার অন্তরের ভিতরে, আপনি পৃথিবীতে আর কোথাও গেলে আল্লাহর ঘর, কোরআনের ঘর যে জায়গায় আছে, এই সমস্ত জায়গায় গেলে আপনার অন্তরের ভিতরে যে শান্তি লাগবে, আপনি এই শান্তিটা আর কোথাও। আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
সভাপতি সাহেব দোয়া করে দেন,
আপনি চাইলে ভালো হয়।
দোয়া করে দেন।
আমরা সবাই দুরূদ তো আল্লাহ সেই সমস্ত আমল থেকে আমাদের সকলকে আপনি বেঁচে থাকার তৌফিক দান করিয়া দিন। রব্বুল আলামিন, খাস করে আল্লাহ এই প্রতিষ্ঠানকে আপনি কিয়ামত পর্যন্ত কবুল করিয়া নিন। হায় আল্লাহ, এই প্রতিষ্ঠানের জন্য যা কিছু প্রয়োজন আপনি গায়েবে খাজানা থেকে আপনি ব্যবস্থা করিয়া দিন। হায় আল্লাহ, এই প্রতিষ্ঠানের আল্লাহ যারা দাতা, হায় আল্লাহ জমি দান করছেন, এখন বর্তমানে অর্থ দান করতেছেন, যেনার দুনিয়ার থেকে চিরবিদায় নিয়ে গহীন কবরের সহিত সকলকে আপনি মাফ করিয়া দিন। হায় আল্লাহ, এই কোরআনের পাখিদের কোরআনে কারিম তেলাওয়াতের ওসিলাই করে আল্লাহ তিনাদেরকে আপনি মাফ করিয়া দিন। এলাকার যে সমস্ত মানুষ এই জায়গায় উপস্থিত আছে আল্লাহ, যারা উপস্থিত নাই, মাদ্রাসার প্রতি মহাব্বত করে ভালোবাসে আল্লাহ, তাদের সকলকে আপনি মাফ করিয়া দিন। খাস করে গো মালিক, হায় আল্লাহ, এই মাদ্রাসার মুহতামিম আল্লাহ বন্ধুবার ভাই নাইমুল ইসলামকে আল্লাহ আপনি দীর্ঘ হায়াত দান করিয়া দিন। হায় আল্লাহ, তার ইখলাস এবং খুলুসিয়াত আল্লাহ, তার হিম্মত, তার ইলেমের ভিতরে, আমলের ভিতরে আপনি বারাকা দান করিয়া দিন। হায় আল্লাহ, খাস করে যে সমস্ত উলামায়ে কেরাম উপস্থিত হয়েছে সকলের মনের নেক উদ্দেশ্যগুলোকে আপনি কবুল করিয়া নিন। মালিক, পরিশেষে ফরিয়াদ করি, হায় আল্লাহ, এই কোরআনের ফাঁকিদেরকে আপনি দিনের জন্য কবুল করিয়া নিন। হায় আল্লাহ, তাদের নেক হায়াত দারাজ করিয়া দিন। হায় আল্লাহ, তাদেরকে আপনি সুস্থ শরীরে আপনার কালামুল্লাহ শরীফ আল্লাহ শিক্ষা করার তৌফিক দান করিয়া দিন। হায় আল্লাহ, পিতামাতার সন্তান থেকে আল্লাহ, পিতামাতার আদর থেকে বঞ্চিত হয়ে আল্লাহ।